তোরটা ভালো কালার। কাঠগুলো ভালো না, কাঁচা।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার সকালবেলা, আর ঘুম থেকে উঠে আমার চাটা খাওয়া হয়েছে না হয়নি মনে হয়, চা বানিয়ে রেখেছি। আর বাবাই এখন গিয়ে ব্রেকফাস্ট নিয়ে আসলো। ওকে বললাম যা লুচি তরকারি নিয়ে আয় দোকান থেকে, নিরামিষ লুচি তরকারি। আর আজকে থেকে আমাদের ছট পুজো স্টার্ট। আজকে ছট পুজোর খান্না রয়েছে ওই বাড়িতে, তো সেখানেই যাব। আর আমার ননদের মেয়েটে ওরা সবাই এসছে ওই বাড়িতে। ননদের মেয়ে আমাদের বাড়িতেই এসছিলো। ওদের বাড়ি আবার ছোট্ট একটা কুকুর আছে, হ্যাঁ, সেই ওর নাম আবার ক্যান্ডি। তো ওকে নিয়ে এসছে কালকে রাত্রেবেলা। তো এখন সবাই মিলে আমরা স্নান টান করে ব্রেকফাস্ট করে এখান থেকে মানে চা ব্রেকফাস্ট খেয়ে তারপরে ওই বাড়িতে যাব সকালে। তো বাবাইকে আগে খেতে দিয়ে দিলাম। আর ঈশা এখনও দাঁত মাজেনি, ও দাঁত মাজছে। আমি ফ্রেশ হয়ে যে চা বানিয়ে নিয়েছি। আর এই দেখো ক্যান্ডি, আমাদের ছোট্ট কিউট ক্যান্ডি। আমার তো ভয় লাগে ওকে ধরতে, একটু মানে একটু ভয় ভয় লাগে, কিন্তু ও কাউকে কিছু করে না, শান্ত এমনিতে। ক্যান্ডি তাকাও তাকাও তাকাও, ঝুটি ক্যান্ডি। ব্রেকফাস্ট করে এসে এখন আসলাম বিছানাটা তুলতে। তো বিছানা গুছিয়ে রেখে স্নানে যেতে হবে। আর আমি ঈশাকে বললাম তুই একটু স্নান টান করে পুজোটা দিয়ে দে, ঠাকুরের বাসনটা মেজে। আর বাবাইকে বলেছি ফুল তুলে দিতে। ওদের দুজনকে দুটো কাজে লাগিয়ে দিয়েছি। আমি তো পুজো টুজো দিতে পারবো না এখন। আর পুজো দিতে পারলে তো সকাল সকালই আরও যেতাম, ওখানে পুজোর গোছানো টোছানোতে কিছুই হাত দিতে পারবো না। তো যাই হোক, আমার ননদ এসছে, ওখানে শাশুড়ি ননদ দুজনে মিলে করছে। আর রান্না বান্নার লোকজন সব রাখা হয়েছে, রান্না করা বাসন মাজা টাজা সব লোক রাখা হয়েছে, ওই জন্য সেরকম একটা অসুবিধা হবে না। তো যাই হোক চলো এখন রেডি হয়ে তো যেতে তো হবে, তো তাড়াহুড়ো করে এখন কাজ করছি আর কি। তার মধ্যে সকালবেলা মাসি ফোন করে বললো যে শরীর খারাপ, আজকে আসতে পারবে না। এখন আমার তো আরও চাপ হয়ে গেছে। আর কালকে রাত্রে যেহেতু ক্যান্ডি ছিল ঘরে, ওই জন্য ঘরদোরটা না একটু বেশি নোংরা হয়েছে। আর এই ঘরে ঈশা ওকে নিয়ে শুয়েছিল, ও আবার লোকজন থাকলে মানে চিল্লামিল্লি করছিল, ভয় পাচ্ছিল। আমাদের তো প্রথম দেখছে, চিনতে পারছিল না। একদিন থাকলে চিনে যাবে, তারপরে আবার থাকবে। এবার ওই সারা রাত ঘেউ ঘেউ করছিল, ওই জন্য ও আবার ওকে একা নিয়ে ওই ঘরে ঘর অন্ধকার করে শুয়েছিল। আর ওই ঘরটা অনেক নোংরা হয়েছে, সারা ঘরেই নোংরা হয়েছে। তো তারপরে আমি সব ঘর মুছলাম, ঝাড়লাম, এই করতে আরও বেশি সময় লেগে গেল। আর এখন দেখো সারা রাত না ঘুমিয়ে এখন ঘুমাচ্ছে ক্যান্ডি। তো বন্ধুরা এই যে এখন আমি স্নান করে রেডি। বাইরে সব এই যে কালকে যেগুলো কেচেছিলাম বাইরে মেলা ছিল, তুলে নিয়ে এসে রাখলাম। আর ঈশা পুজো দিয়ে গেছে, ঈশাকে বললাম তুই একটু ফুল তুলে, ফুল বাবাই তুলে দিয়েছে। আর ঈশা ঠাকুরের বাসন মেজে পুজো দিয়ে দিল। আর এখন বেরোবো। আর বাবাইকে আর ওকে ঈশাকে তোমাদের দাদাভাই এসে নিয়ে গেল, এখন ওদের নামিয়ে আমাকে নিতে আসবে। আর শাড়ি পরলাম না গরমে, আর তারপরে ইচ্ছা করছে না, তো এই চুড়িদারটাই পরলাম। তো চলো বেরিয়ে পড়ি। প্রচণ্ড রোদ আজকে বাইরে, প্রচণ্ড, তাকানো যাচ্ছে না, জানলা বন্ধ রয়েছে তাও তাকাতে পারছি না এইদিকে, এত রোদ।
আজকে ঈশা পুজো দিয়েছে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে, তাই তোমাদের আবার ফুল মানে আমার ঠাকুরের আসনটা দেখালাম। আর আজকে প্রচুর ফুল ফুটেছিল গাছে, ইদানিং প্রচুর ফুল ফুটছে, আর কদিন পরে তো জবা ফুল পাওয়া যাবে না। তো এখন এই যে তোমাদের দাদাভাই আমাকে নিতে এসছে, তো এখন বেরিয়ে পড়লাম। কি রোদ বাইরে দেখেছো তো।
করো নাচ, নাচ করবে কি ভালো গান হবে তাই তো নাচবে। গান তো হচ্ছিল বন্ধ করে দিল। নাচ নাচ, এই তো ভালো গান দিয়েছে, এইবার ভালো গান দিয়েছে।
আমরা এসে দেখি তখনই কাজের মাসির রান্না বান্না কমপ্লিট, বাসন মাজছে। তো আজকে রান্না করেছিল ডাল, অড়হরের ডাল, সোয়াবিনের তরকারি, আর হচ্ছে কি করেছিল বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপির ঘন্ট করেছিল। দারুণ রান্না করেছিল বাঁধাকপি আর ডালটা।
আমি পরে বাড়ি বসবো, চলে যা।
বকো।
বসছি, এত এত তরকারি।
আচ্ছা তুমি এর মধ্যে কমিয়ে দাও, গাড়ি নিবি ভাত নিয়ে নেবো।
তুমি নিয়ে নাও ভাত গো, তুমি নিয়ে নাও তো।
হ্যাঁ
বাঁধাকপি।
আমার থেকে নাও, আমি অতটা খাবো না, আমার থেকে নাও।
হ্যাঁ, বাঁধাকপি হেভি হয়েছে।
তাহলে ওখানে ভাত কমাই ভালো হয়েছে গো, দেখেই মনে হচ্ছে। যা
এখন খাওয়া দাওয়া করে উঠে আমরা বসেছি মেহেন্দি পরতে। কালকে ঈশা আমাদের বাড়িতে গিয়ে রাত্রিবেলায় ওর হাতে নিজের হাতে মেহেন্দি পড়েছিল, আমাকে বলছিল। তা আমি আর রাতে আর এনার্জি ছিল না, পরিনি। আর আমি ইচ্ছা করেই এবার আর মেহেন্দি টেহেন্দি কিছু পরিনি এই আমার প্রবলেমের জন্য। তো যাই হোক, এখন এখানে এসে সবাই পড়ছে দেখে আমারও পড়তে ইচ্ছা করলো, আর ঈশাও পরিয়ে দেবে বললো। আর কি সুন্দর ডিজাইন করে দেখো পুরো, ও কিন্তু কোনো মানে মেহেন্দি আর্টিস্ট নয়, তাও এত সুন্দর হাতের আর কি ডিজাইন দেখে দেখে করছে, গুগল থেকে দেখে ডিজাইনগুলো করেছিল। আমার হাতে করে দিয়েছে, আমার জায়ের হাতে করে দিয়েছে, ও নিজের হাতে করেছে, অনেক সুন্দর করেছে ডিজাইন। তো কেউ পরিয়ে দিলে তখন পরা যায়, আমি তো আর এখন আর ভালোভাবে ডিজাইন করে পরতে পারি না। তো পরিয়ে দিচ্ছিল, আমি এখন এই বসে বসে মেহেন্দিটা পরছি। দুপুরবেলা আমাদের তো কোনো কাজ নেই এখন, আর রাতের বেলা খান্নার পুজো হবে, তখন সেটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো, পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ করো। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন চা খাচ্ছি, চা খেতে বসেছি আমরা সবাই। আমার দু হাতের মেহেন্দি পরা হয়ে গেছে, ওপরে হাতের ওপরে পজিশনগুলোই করা হয়েছে। আর ভেতরে ভেবেছিলাম পরে করে দেবে, এবার ও তো একার পক্ষে সবার হাতে পরানোও তো সম্ভব না, ওরও হাতে ব্যথা হয়ে যাচ্ছে। এবার আমার জায়ের আবার মেয়ে উঠে যাচ্ছে, ঘুমিয়েছিল, উঠে যাচ্ছে বলে ওকে বললাম তাহলে আগে পরিয়ে দে, তারপরে আমি হাতের ভেতরটা করবো ওখানে। তারপরে আর আমার আর এনার্জি ছিল না, ওরও এনার্জি ছিল না, আমি নিজের হাতের ভেতরে এমনি ছোটো ছোটো গোল গোল করে হালকা ডিজাইন করে নিয়েছিলাম, ওই এনাফ। ওপরের দিকটা তো পরিয়ে দিয়েছে। তো এখন এই সবাই মিলে বসে চা খাচ্ছি। আর মেহেন্দি বেশিক্ষণ শুকানোরও সময় ছিল না, তবে তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছিলো, ফ্যান চলছিল তো, তো শুকিয়েই গেছে, মানে পড়তে পড়তেই শুকিয়ে গেছে, আর বেশি টাইম রাখিনি। এখনই গিয়ে ধুয়ে ফেলবো, ধুয়ে রেডি হতে হবে। এখন শাড়িটার পরে রেডি হবো রাত্রে পুজোর জন্য।
একটু
দু হাতে করলি তাহলে
এখনই ফুটেছে সুন্দর।
ট্যালেন্ট আছে। এ আমার একটু নামটা লিখে দে ঋতুরাজ। তাহলে বলছিস তুই আমার ট্যালেন্ট আছে? তাহলে বলছিস তুই।
এখন এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম, আর এখন তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু বাজারে যাচ্ছি। বাজারে একটু দরকার ছিল আমার, কিছু কেনাকাটি করার দরকার ছিল, সেই জন্যই যাচ্ছি। আর রেডি হয়ে আর ফুল লুকটা তোমাদের দেখানো হয়নি, বাজার থেকে ঘুরে আসি তারপরে দেখাবো। এখন ওরা সবাই রেডি হচ্ছে। তো আমি বেরিয়েছিলাম বাজারে দেখে আবার বাবার দোকানে একটুখানি আসলাম, ভাবলাম একটু চা খেয়ে যাই। তখন ওই অল্প একটু চা খেয়ে না এখন আবার মনে হচ্ছে একটু চা খেলে ভালো হতো, তাই তো এই যে তারপরে বাড়ি চলে আসলাম। এখানে এই টুনি লাইট দিয়ে কি সুন্দর সাজানো হয়েছিল রাস্তাটা, এগুলো তো দেখানোও হয়নি, সন্ধ্যের পরেই আর কি আলোটা জ্বালানো হলো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এটা। এই যে বাড়ির সামনেটা সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে শাশুড়ি মা এখানে খান্নার পুজোর জন্য লুচি ভাজছে। আমাদের খান্নার পুজোতে এখানে আটা দিয়ে লুচি করা হয়, আর দুধ ছাড়া একটা পায়েস করা হয়, চালের পায়েস করা হয়। তো সেটাই পায়েসটা অলরেডি হয়ে গেছে, এখন এই লুচিগুলো ভাজা হলেই পুজোয় বসা হবে।
এ বাবাই ফটো তুলে দি।
তো এই যে ঘরে আসলাম, ঘরে এসে ভাবলাম আমি শাড়ি পরেছি সেটার লুকটা তোমাদের দেখায়, আর মেহেন্দিটা কেমন কালার এসছে সেটাই দেখায়। বেশিক্ষণ রাখতে পারিনি যদিও, আর ভেতরে হাতের ভেতরের ডিজাইনটাও আমি নিজে নিজে করেছি, তো এই যে একদমই ভালো হয়নি। সে যাই হোক, মেহেন্দি তো পরা হয়েছে।
এবার তাকাই এ লঙে তুলে দে, এটা লঙে লঙে। তোর মেহেন্দিটা দেখা একটু। আমি তো কিছু করিনি মেহেন্দিতে, তোরটা ভালো কালার। বাবা ক্লিন না লেন্স। হ্যাঁ সবাই লাইন নিয়ে বস।
তা এখন ভিডিও ক্যামেরাম্যান আসবে, তার জন্য বাইরে আসলাম। তা আমরা ভাবলাম বাইরে একটু ফটোশ্যুট করে নিই, এখানে লাইটিংটা ভালো রয়েছে, ভালো আর কি ফটো আসবে, ভিডিও আসবে। তাই আমি ঈশাকে ফটো তুলে দিলাম, ও আমাকে ফটো তুলে দিল, ভিডিও করে দিল এইসব। আর ওইদিকে তো খান্নার পুজোর জন্য রান্নাবান্না প্রায় শেষের দিকে। শাশুড়ি মা, ননদ আর এক পাড়ার আর একজন দিদি এসেছিলো, ওরা তিনজন মিলে আর কি করে ফেলেছে। তো এই যে লাস্ট আর কি লুচি ভাজা হচ্ছে এখানে। আর বাইরে না মাইকে গান চলছে, তো এত জোরে গান চলছে, আবার ভয় লাগছে বেশি আর কি র ভিডিও দিয়ে দিলে যদি কপিরাইট ক্লেম খেয়ে যায়, ওই জন্য মানে র ভিডিওটা দিতে পারছি না। আর রটা না দিলে না, ভয়েস ওভার দিলে সেই পুজো পুজো ভাইবটা আসছে না। বাইরের মানে গান টান সবার কথাবার্তার আওয়াজগুলো শুনলে তাহলেই পুজো পুজো ভাইবটা বোঝা যায়। আর আমি ভয়েস ওভার দিচ্ছি এখন শান্ত ঘরের মধ্যে, সেটা আসছে না।
এই এটা জল না কোল্ড ড্রিঙ্কস? এই বাবা, এটা কোল্ড ড্রিঙ্কস, জল না। না, হ্যাঁ, খোল তো।
না, জল খোলা আছে।
খোলা না।
ওই ওই দেখা, ওই।
ও থাকবে ওখানে তাকাতে। অন্ধকার।
এখন খান্নার রান্না বান্না সব কমপ্লিট, এখন ঠাকুরকে ভোগ দেওয়া হবে ওইখানে। আর যেটা নিয়ম আমাদের থাকে সেইভাবেই আর কি শাশুড়ি মা সব করছে, আর কি ভোগ দেওয়া হচ্ছে। আর এবার জানো তো দাদিকে খুব মিস করছি। এইবার ফার্স্ট টাইম আমাদের বাড়িতে ছট পুজো হচ্ছে যে এখানে দাদি নেই। গত 3 বছর আগে যখন পুজো হয়েছিল তখনও কিন্তু দাদি পুরো সুস্থ ছিল, আমাদের সাথে ঘাটে গেছিল, কত আনন্দ করেছিল পুজোয়। আর আজকে জানো তো 26শে অক্টোবর, আর আজকে দাদির মৃত্যুবার্ষিকী, আবার আজকে আমাদের অ্যানিভার্সারিও ছিল। তো আমরা অ্যানিভার্সারি তো মানাইনি আজকের দিনে, কারণ পুরো নিরামিষ, আর দিনটাও মানে অতটা ভালো লাগে না, দাদি যেহেতু মারা গেছে আজকের দিনে, ওই জন্য ওটা মনে পড়ে। সে যাই হোক, পুজোটা রয়েছে, পুজোটাই আমরা এনজয় করে কাটিয়েছি। এবার আর মানে অ্যানিভার্সারিটা এনজয় করিনি, পুজোটায় পুজো পুজো ভাইবের মধ্যেই কাটিয়েছি পুরো দিনটা। তো এখানে এই যে গোছানো হয়ে গেল, আর ক্যামেরাম্যান বাইরে এসে অপেক্ষা করছে, এখানে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে পুরো ভিডিওটা করবে।
ভালো না কাঠগুলো, কাঠগুলো ভালো না, কাঁচা। তুমি একটু আমার তুলে দাও, আমি এখানে দাঁড়।
অন করে দিব, এই তো অন করলাম। হ্যাঁ করছি করছি।
দেখে দাও আমাকে, নিয়ে আসো, হয়ে গেছে।
দেবে যাচ্ছে, সব দেবে, সব দেবে, সব দেবে।
ওসব উঠছে না। জ্বালাই দিল। কি চাচ্ছিস কি বল আমার একটু। এদিকে তাকাও দুজনা।
আমাদের একসাথে ফটো তোলা হয়ে গেল। তুমি এখানে দাঁড়াও, একটা ফটো।
কি হলো, কান্না কান্না কেন?
আন্টি
ও এত কাঁদছে আজকে।
কেন মা, কি হয়েছে? মা কি হয়েছে? কি হয়েছে? বেরি করতে যাবা?
কি সুর করে করে কান্না।
বেরি করতে যাবা?
হ্যাঁ বের করতে যাবে, নিয়ে যাও, যাও, নিয়ে যাবে তো, নিয়ে হ্যাঁ নিয়ে যাও।
আয় আয়, নিচে নাম, নিচে নাম,
আয় চল চল, যা
আয়, আসো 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 আসো।
যা, এবার বের করে আয়, যা।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাবো তো, যাবো যাবো।
হ্যাঁ কেন, এই তো বের করতে যাবো, যা এবার,
এই ছবি তুলছে, ওই দেখ ছবি তুলছে, দেখ দেখ ছবি তুলছে।
যা তুইও যা।
চলো মা ঠাকুমা Reshma তোমরা এখান থেকে দাঁড়িয়ে নমস্কার করে
হ্যাঁ
সব বোমা টোমা সব বলে দিবি।
এই সামনেই ফাটা, আমাদের বাড়ির সামনে ফাটা।
বাবা
বাবা
ওইটা ধরে নি।
ভালো লাগছে। এখন আমাদের পুজো কমপ্লিট, আর এই যে প্রসাদ প্রসাদ খেতে বসেছি আমরা এখন সবাই। তুমি তো একবারও ব্লগে আসছো নি, দেখ এখানটায় আছে তো আলো আসছে না মুখে।
আমরা সবাই প্রসাদ খাবো এখন।
তো বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে এসেছি। কটা বাজে দেখো, 11:45 বাজে। তো এখন ড্রেস চেঞ্জ করব, এখনও ভিডিওটা এডিট করতে হবে, পোস্ট করে রাত্রেবেলায় আর কি আপলোডে বসিয়ে রাখতে হবে। কালকে সকালবেলা আরও মানে ধামাকাদার আর কি ব্লগ আসবে। কালকে সকালবেলা পুজো আর কি, মেন যেই ঘাটে যেতে হবে ছট পুজোর, তো সকাল সকাল ওই বাড়ি যেতে হবে, আবার দুপুর 3টের মধ্যে ঘাটে যেতে হবে। কালকে প্রচুর ব্যস্ত থাকবো, তো ওই জন্য রাতেই কাজ করে রাখবো। আর আমি মেহেন্দি পরেছি, এই যে এই হাতে না আমি ভেতরে আর পরিনি, এনার্জি ছিল না, এই পাশটা ডিজাইন করেছি, তবে এখনও কালার সেইভাবে আসেনি, বেশিক্ষণ রাখতেও পারিনি, ধৈর্য। আর এই হাতেও এখানে করেছি, আর এইখানে আমি নিজে নিজে করেছি এই ভেতরটা, আর এইগুলো তো ঈশা করে দিয়েছে।
তো যাই হোক, কালকে আশা করছি ভালো কালার আসবে। তো ভেতরের কালারটা ভালো ভালো এসেছে, যদিও এটা মনে হয় 10-15-20 মিনিট রেখেছি। তো যাই হোক, চলো এখন ভিডিওটা শেষ করছি এখানেই। দেখা হচ্ছে কালকে নতুন ধামাকাদার ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।